জাতির গলার কাঁটা রে, কোটা তো নয় সে তো জাতির গলার কাঁটা। কোটা তো নয় সে তো জাতির গলার কাঁটা রে, কোটা তো নয় সে তো জাতির গলার কাঁটা। সংবিধানে দেয়া আছে সুযোগের সমতা, 50 ভাগের বেশি কোটা নয় তো ন্যায্যতা। সংবিধানে দেয়া আছে সুযোগের সমতা, 50 ভাগের বেশি কোটা নয় তো ন্যায্যতা। কোটা নয় মেধা, মেধা, মেধায় করবো দেশের সেবা। কোটা নয় মেধা, মেধা, মেধায় করবো দেশের সেবা। সুযোগের সাম্য মোদের দিবেন বুঝাইয়া। কোটা তো নয় সে তো জাতির গলার কাঁটা রে, কোটা তো নয় সে তো জাতির গলার কাঁটা। কোটা তো নয় সে তো জাতির গলার কাঁটা রে,
কোটা তো নয় সে তো জাতির গলার কাঁটা।
2.5% কোটাধারীর কথা শুইনা, 18-র পরিপত্র দিল বাতিল কইরা। 2.5% কোটাধারীর কথা শুইনা, 18-র পরিপত্র দিল বাতিল কইরা। সুশীলরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, কোটা থাক না যার জোরে যাবা আগাইয়া। কোটা তো নয় সে তো জাতির গলার কাঁটা রে, কোটা তো নয় সে তো জাতির গলার কাঁটা।